এখান দিয়ে কুয়াশা ঘুরে বেড়াচ্ছে, ধোয়া বেরোচ্ছে মুখ দিয়ে। এখন পুরো দার্জিলিং। চলো আর বাইরে লেট করবো না, একটা বাজতে চললো। চলো তো একটুখানি বাইরে যাই। তোমরা কি শুনতে পাচ্ছ কিছু? তোমরা কি কোনো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ? কোনো বাচ্চার কান্নার আওয়াজ? এত রাতে কান্নার আওয়াজ, এটা তো কোনো মহিলা মানুষের কান্নার আওয়াজ মনে হচ্ছে। হুম, কোথাও একটা কান্না হচ্ছে। আমার এখন এত রাতে দেখে লাভ নেই বাবা, একটা বাজে, ঘরে যাই। আমি যখন বাইরে গেলাম বাইরে গেলাম একটু ভিডিও করলাম, তারপরে একটু টয়লেট ফয়লেট করে এসে ঘরে দরজা আটকাতে যাবো, আর মনে হলো কোথায় যেন কান্নার আওয়াজ হচ্ছে। হ্যাঁ, জানি না, তো একবার মনে হলো বাচ্চার কান্নার আওয়াজ, কিন্তু পরে মনে হলো যে না, ওটা বাচ্চা না, কোনো মহিলা মানুষেরই কান্নার আওয়াজ। হালকা জাস্ট একটু ভেসে আসছিল এই তো এখানে। তারপর আমি ঘরে চলে আসলাম, তারপরে দাঁড়ালাম, দেখে আর শুনতে পাচ্ছি না। মানে প্রথমবার যখন গেলাম তখন অতটা কিছু মনে হয়নি, বাট পরে সেকেন্ডবার যখন মানে মনে হলো যাই, তখন কেমন যেন একটু গাটা ভার হয়ে গেল।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি এই মাত্র জাস্ট ল্যাপটপ থেকে উঠে এসে ভিডিওটা স্টার্ট করলাম। তো ভীষণ মানে চোখ মুখ আনফ্রেশ লাগছে। তো দুপুর এখন, কিন্তু আজকের দুপুর যে কোথা দিয়ে গেল আর কি হলো বোঝাই গেল না, সকাল কখন হলো দুপুর কখন হলো। কারণ আজকে প্রায় দশটা এগারোটা বাজে, তবুও একদম কুয়াশা আর হচ্ছে পুরো বৃষ্টির মতন কুয়াশা পড়ছিল, এত ভিজে ভিজে ছিল, এত ঠান্ডা ঠান্ডা ছিল। তো যাই হোক, এখন আমি উঠলাম। তো সোনামাকে এখন একটু ফ্রেশ করাবো আমি, তারপরে দেখি ও ঘুমায় কিনা। কারণ আমি একটু কাজে বসেছিলাম, চেকিং করে অনেকটা সময় লাগলো, আমার থাম্বনেল টাইটেল দিয়ে ভিডিও আপলোড করলাম। তো সেই জন্য সোনামাকে নিয়ে সবাই রাখছিল, বাবা এসে বাবা মা সবাই মিলে রাখছে। তো এখন আমি ওকে নেব, তারপরে ওকে একটু ফ্রেশ করিয়ে একটু খাওয়াবো করাবো। এখন একটু মাম্মাকে চাই, ওকে একটু খাইয়ে ঠাইয়ে তারপরে দিয়ে মানে দিয়েছিলাম, কারণ আমার কাজ ছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন আমরা কিভাবে কাটাচ্ছি, কি কি করছি তোমাদের সঙ্গে ব্লগে নিশ্চয়ই শেয়ার করব। আর আজকে দেখো এখন একটু রোদ বেরিয়েছে, মানে দুপুর দুপুর তাই, আর মানে এগারোটা বারোটা অবধি পুরো কোনো মানে চেহারাই ছিল না রোদের।
মাম্মা এই দেখো সোনা মাম্মা এখানে বসে রয়েছে মার সাথে। আমার সোনা মাম্মা এখানে বসে রয়েছে। ও তাই, দেখি দেখি এই দেখো কি হয়েছে মাম্মা, তোমার খাওয়া হয়েছে দুপুরে?
পা পা দোলাচ্ছে।
দুপুরে খাবার খেয়েছো?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চলো চলো।
ও এখন আমার কাছে আসবে, একটু হাঁটো ওরে নিয়ে ঘোরো।
ও বইতে দেখে গরম দেখাইছে জানিস।
হুম, তোমাকে নিয়ে ঘুরতে হবে মাম্মা?
লাঠি দেখেছে। পুষি কই? পুষি আয় তো, পুষি আয়। কই পুষি কই?
ওই দেখো দেখো, জানে পুষি কোথায় থাকে।
আয় পুষি,
নেই নেই মাম্মা পুষি,
পুষি।
থাক থাক থাক। এই দেখো আজ আমাদের বাড়িতে রান্না হয়েছে রুই মাছের বাচ্চা। দেখো লাউ দিয়ে একটা সুন্দর তরকারি, আমার কিন্তু এটাই সবচেয়ে বেশি প্রিয় এখন। আর এখানে রয়েছে আলু বেগুন দিয়ে সিম দিয়ে সুন্দর ওই একই মাছেরই তরকারি, আবার এখানে একটু বড়িও আছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির আজকে দুপুরের খাবার দাবার। এই দেখো তোমার জন্য আমি একটা জিনিস নিয়ে এসেছি,
কি এটা? কি
দেখো খেয়ে দেখো। এই যে দুটো।
খাবার কিনে নিয়ে এসছো? পাউরুটি, কিন্তু অন্যরকম লাগছে।
হুম
আর ভিতরে হলুদ রং কেন দেখি? আবার মালপোয়ার মতন গন্ধ।
হুম এই দেখো সোনামা, সোনামার মা কোথায় যেন যাচ্ছে। কোথায় যাচ্ছ?
আমরা ঘটি গরম খাবো।
ঘটি গরম খাবে, তারপরে ইয়ে খাবে না, কটকটি মাখা?
ইয়েস, হ্যাঁ ওটাই তো খাবো।
ঠিক আছে চলো।
চলো
আমাদের বাড়ির সামনে দিয়ে একটা কাকা ঘটি গরম আর কটকটি মাখা, ঝালমুড়ি মাখা এসব নিয়ে যাচ্ছিল। আমি বললাম দাঁড়াও দাঁড়াও, পাপড়ি খেতে চেয়েছিল, তো তার জন্য দাঁড় করালাম। আর এই যে না যায়নি, আর দাঁড়িয়ে আছে।
চলে গেছে তো।
চলো আমি আর আমি আর পাপড়ি আর সোনামা যাচ্ছি। চলো। এটা কে যায় রে, এটা কে যায় রে?
চলো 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 রাস্তা।
দাঁড় করিয়েছি। এই দেখো ঘটি গরম। তোমরা কে কে খাও, ভালো খাও বলো তো, একটু কমেন্ট করো। এটা কি মামা? দাও কাকা কটকটি মাখা দাও আমাকে, একটা ঘটি গরম দাও, সুন্দর করে মাখাও। আচ্ছা এই ঘটি গরমের নাম কি, স্পেশাল কি? ও মামা, পাপড়ি কি খাবে?
কটকটি মাখা স্কুলে খেতে
মামা কি খাবে? মামা, ও মামা কি খাবে? দেখছে কি খাবে মাম্মা? তুমি খাবে তুমি এগুলো কিছু মাম্মা?
দেখায় ব্যস্ত।
হুম, কি দিলে এটা? কটকটি মাখা?
না, এটা হলোগ্রাম।
ভালো লাগে,
হ্যাঁ, ঘটি গরম মেনে যাই আমরা, আমরা ছাড়া হবে না।
না,
ভালো লাগবে দিলে একটু।
ঘটি গরমে
নিল না আমরা
সবথেকে বড় কথা এই এইভাবে কাগজে ভাঁজ করে খেতে বেশি ভালো লাগে।
এই নতুন স্টাইল।
না, এটাই পুরনো স্টাইল,
এটা হ্যাঁ, মানে এই পুরোনো এটা আর কেউ করে না এখন।
করে না কেউ, এর জন্য তো ভালো লাগে।
তবে ডাইরেক্ট মানে প্যাকেটে দিয়ে দেয়।
ডাইরেক্ট প্যাকেটে দিয়ে দেয়। এই ঘুটি গরম, এটা হচ্ছে আমার খুব ফেভারিট।
আমি হচ্ছে কটকটি মাখা
আর পাপড়ি হচ্ছে কটকটি মাখাই হচ্ছে এখন।
বেশ একটু টক টক দিয়ে আলু দিয়ে।
এটা কি?
তেঁতুল,
তেঁতুলের আচার, লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা দিয়ে মটরশুঁটি, ডাবরি বলি আমরা,
পেঁয়াজ, ধনে পাতা আছে ভেতরে, মটর সিদ্ধ, হ্যাঁ, আলু,
আলু সেদ্ধ, এটা কিন্তু খুব ভালো লাগে।
হুম, একটু টেস্ট হয়।
বিট লবণ,
সস,
সস, এটা হচ্ছে মশলা, এটাই টেস্ট দেয়।
মশলা।
স্পেশাল মশলা, স্পেশাল মশলা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, কি জানো, ঘটি গরম আর কটকটি মাখা।
ঘটি গরম।
ও যা বানিয়েছে না, দারুণ।
আর সোনামা বলছে সাইড থেকে দে দে, কিন্তু মামা এই দুটোর একটাও তুমি খেতে পারবে না।
হ্যাঁ মা, এগুলো অনেক ঝাল। হুম হুম সেই টেস্ট মাম্মা।
তুমি খায় না মামা এগুলো। মাকে ডাকলাম, মা আসছে। চলো মা, কেমন খাচ্ছ? ঘটি গরম খাচ্ছ? কটকটি মামা তো খাও নাই। কেমন লাগছে ঘটি গরম? একটু গরম হলে বেশি ভালো লাগতো, তাই না?
গরম না? কি গরম এটা?
খুব একটা বেশি গরম না। হুম, হ্যাঁ, চানাচুরই তো, ঘটি গরমই তো চানাচুর গরম।
চানাচুর না? ওপর দিয়ে তো বানায়। আমি ভাবছি ঘটি গরম সেই নিমকি।
না না,
ও এগুলোই সেগুলো চানাচুরের মতনই, ভুজিয়া দিয়ে নিমকি দিয়ে মিক্স থাকে।
হ্যাঁ
ভালো লাগছে?
এই যে দেখো, এর হাতটা দেখো।
আর মামা তুমি, আর মামা তুমি কি খাচ্ছ?
বলো।
মামা, ও মামা, এই যে এইদিকে, এই যে মামা, কি খাচ্ছ তুমি?
আমি না, বাবা ডাকছে, বাবা।
কি বিকু?
সবাই খাচ্ছি।
সবাই খাচ্ছে তাই সোনামাও খাচ্ছে। এই দেখো। আর সোনামার মা কেমন খাচ্ছে?
হুম, বিশাল।
হ্যাঁ ঠিক আছে, চলো।
তো এখন বাজে হচ্ছে রাত্রি আটটা। সোনামার সাথে এখন আমি খেলা করছি। আর আমি মা যখন এসেছিল আমরা আর কি কটকটি মাখা, ভেল, কি বলে ঘটি গরম খাচ্ছিলাম। তারপরে সোনামার জন্য আমি সেই সুযোগে খাবারটাও বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। সবজি টবজি কেটে ব্রোকলি, গাজর আর হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়েছি আজকে, আর চাল ডাল যা যা দিয়েছি সেগুলো আর কি। তো সোনামাকে কন্টিনিউ কয়েকদিন খিচুড়ি খাওয়ানো তো না একটু অভুক্তি হয়ে গেছিলো, তাই আজকে সকালে আর কালকে রাতে ওকে এমনি চালের যে গুঁড়োটা প্লেন ভাবে সেটা খাইয়েছিলাম। এখন হচ্ছে সোনামার সঙ্গে আমি খেলা করছি। আর এই দেখো ওর বাবা এদিকে ঘুমিয়ে গেছে, ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। আর শোন, আমার খাবারগুলো আমি সব ঘরে নিয়ে আসলাম যাতে বেশিক্ষণ গরম থাকে, কারণ আমি এ মাম্মা তুমি চশমা নিয়েছো সোনা? এটা নেয় না, এটা নেয় না, যাতে আর কি আমি সোনামাকে গরম গরম খাওয়াতে পারি। মানে এত গরম তো খাওয়াবো না, মিনিট পনেরো কুড়ি বাদে খাওয়াবো, তো ততক্ষণ ওরা আবার একটু ঘুমিয়ে নিক। আর মাকে বললাম তুমি একটু সওগা মা, সেই জন্য আর কি, তা নাহলে আবার ভোলাতে হবে ওকে। রান মানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে ওকে নিলাম আর কি, ওকে একটু খাওয়াচ্ছিলাম আর সাথে খেলা করছি। তো চলো আবারও আসছি পরে।
চলে আসলাম আবার অনেক রাতে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে বারোটা একান্ন। তারপর তোমাদের একটা জিনিস দেখাই। এখানে পাপড়ি শুয়ে রয়েছে, এই দেখো এখানে সোনামা ঘুমাচ্ছে, পাপড়িও ঘুমাচ্ছে। ঘুমাচ্ছ তুমি? ওরে বাবা, দেখি কি করছে। মোবাইল ঘাটছে না, রাত্রেবেলা ঘুমানো বাদ দিয়ে মোবাইল ঘাটছে। সোনামাকে নিয়ে ঘুমাও, ডিস্টার্ব করো না। আর আমি এখানে বসে দেখো ভিডিও এডিটের কাজ চলছিল। আর এখানে আমার ওষুধ রয়েছে, আমার প্রত্যেকদিন একটা করে অ্যালার্জির ওষুধ চলে, তো আজকে আমি এটা খাবো, এই ওষুধটা খাবো অ্যালার্জির। চলো তার আগে একটু বাইরে থেকে ঘুরে আসি। তোমাদের একটু একটা জিনিস দেখাবো বললাম না, সেটাই তোমাদের দেখানো চাইছি। লাইটটা অন করি। দেখো জাস্ট পুরো মেঘের মতন কুয়াশা ঢুকছে ফাঁকা জায়গাটা দিয়ে। দেখো জাস্ট কুয়াশাটা দেখো, টপ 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 করে জল পড়ছে। এই পাশ ওপাশ কিচ্ছু দেখা যাচ্ছে না। জাস্ট দাঁড়া এক মিনিট, আমি লাইটটা অফ করি, ফ্ল্যাশটা অফ করি, তাহলে হয়তো বুঝতে পারবে। সামনে দিয়ে কুয়াশা যাচ্ছে, বুঝতে পারছো? দেখো কীরকম ভাবে কুয়াশা ছুটে আসছে। ও চলো, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। ও মাই গড, এ বাবা সামনে কিছুই দেখা যাচ্ছে না। এই দেখো ফ্ল্যাশ অফ করলে এরকম কিছুই দেখা যায় না, পুরো অন্ধকার। আর এটা ফ্ল্যাশ অন করলে তো কুয়াশাগুলো মানে একদম এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেগুলো দেখা যাচ্ছে। এখান দিয়ে কুয়াশা ঘুরে বেড়াচ্ছে দেখো। আর টপ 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 করে জল পড়ছে নিচে। তো এখন পুরো দার্জিলিং হয়ে রয়েছে, ধোয়া বেরোচ্ছে মুখ দিয়ে, এখন পুরো দার্জিলিং। চলো আর বাইরে লেট করবো না, একটা বাজতে চললো। চলো তো একটুখানি বাইরে যাই।
কারো একটা কান্নার আওয়াজ পাচ্ছি মনে হয়। তোমরা কি শুনতে পাচ্ছ কিছু? দেখো কুয়াশায় দেখা যাচ্ছে না কিছু। তোমরা কি কোনো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ? কোনো বাচ্চার কান্নার আওয়াজ? বাচ্চা এত রাতে কান্নার আওয়াজ? একটা বাজতে চললো। কারো বাড়িতে? এটা তো কোনো বাচ্চার কান্নার আওয়াজ না, এটা তো কোনো মহিলা মানুষের কান্নার আওয়াজ মনে হচ্ছে। হুম, কোথাও একটা কান্না হচ্ছে। আমার এখন এত রাতে দেখে লাভ নেই বাবা, একটা বাজে, ঘরে যাই। আমি ফার্স্ট এই জায়গাটা থেকেই শুনতে পেলাম, যখন বাইরে গেছিলাম তখন শুনতে পাইনি। হুম, এখন আর পাচ্ছি না। যাবো একবার, ঠিক হবে এখন যাওয়াটা? আগে দরজাটা আটকাই, দরজাটা লক হচ্ছে না। হুম, চলো পাপড়িকে গিয়ে বলি। লাইটের আওয়াজে সোনামা উঠে গেছে। দাঁড়াও একটুখানি ক্যামেরাটা অফ করছি। আমি যখন বাইরে গেলাম, এটা একটু মশারিটা তোলো একটু। আমি যখন বাইরে গেলাম কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। তো বাইরে গেলাম, একটু ভিডিও করলাম, তারপরে একটু টয়লেট ফয়লেট করে এসে ঘরে দরজা আটকাতে যাবো, আর মনে হলো কোথায় যেন কান্নার আওয়াজ হচ্ছে। হ্যাঁ জানি না। তারপর আবার একটুখানি গেলাম বাইরে, তো একবার মনে হলো বাচ্চার কান্নার আওয়াজ, কিন্তু পরে মনে হলো যে না, ওটা বাচ্চা না, কোনো মহিলা মানুষেরই কান্নার আওয়াজ। হালকা জাস্ট একটু ভেসে আসছিল। তারপর আমি ঘরে চলে আসলাম, তারপরে দাঁড়ালাম, দেখি আর শুনতে পাচ্ছি না। তারপর ভাবলাম আরেকবার যাই, কিন্তু মনে হলো মানে প্রথমবার যখন গেলাম তখন অতটা কিছু মনে হয়নি, বাট পরে সেকেন্ডবার যখন মানে মনে হলো যাই, তখন কেমন যেন একটু গাটা ভার হয়ে গেল।
ও মা, ভয় লাগছে আমার, তুমি চলে আসাতে।
হুম, দেখবো কি একবার গিয়ে?
না না, যেতে
কিন্তু দেখা যাচ্ছে না কিছু, কুয়াশা বাইরে এত সাদায় কিচ্ছু দেখা যাচ্ছে না।
যেতে হবে, যেতে হবে না।
হুম, যদি দেখা গেলো দেখা গেলো কারো কোনো সমস্যা হচ্ছে নাকি।
রাত একটা বাজে এখন। সমস্যা হলে সে জোরে চিৎকার করবে।
ঠিক আছে।
তো বাড়ি ঘর মানুষজন সমস্যা হলে কি?
একটা জায়গায় আলো জ্বলছে না, রাস্তার লাইটগুলো সব বন্ধ জানো তো। এগুলো ঠিক করা উচিত না বলো তো?
কেন তাহলে?
রাস্তায় যে পোলে ল্যাম্প পোস্টে যে লাইটগুলো, এগুলো জানো তো ঠিক করা উচিত।
এগারোটার সময় দেখেছি কেমন কুয়াশা, তখনই বুঝেছি রাতে কি কুয়াশা নামবে। যেও না যেও না, থাক, রাত একটা বাজে, এই সময় খুব খারাপ।
হুম, ঠিক আছে চলো ভিডিওটা শেষ করে দাও। যদি সেরকম খুব চিল্লামিল্লি হয় তাহলে যাবো নাকি?
সেটাই তো, তাহলে তো কোনো অসুবিধা হলে তো জোরে কিছু শুনতে পাবো।
জোরে কেউ না কেউ লোকজন আওয়াজ করবেই। ঠিক আছে থাক, না যাওয়াটাই বেটার।
চলে আসো, গেট তালা মেরে।
হুম, তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।